Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি yummy tasty creamy white sauce pasta recipe. তার জন্য ফার্স্টে কড়াইয়ে জল গরম করে ওর মধ্যে নুন আর তেল দিয়ে পাস্তাগুলোকে বয়েল করে নিয়েছি। এরপর কড়াইয়ে সামান্য তেল দিয়ে দেবো রসুন, পেঁয়াজ আর সামান্য চিকেন। তার মধ্যে দিয়েছি লবণ, টমেটো সস, সয়া সস আর গোলমরিচ গুঁড়ো। এগুলোকে ভালো করে মিক্স করে চিকেনটা ভাজা ভাজা করে নেব। এরপর আমরা কিছু ভেজিটেবল অ্যাড করেছি, মাশরুম, সুইট কর্ন, ক্যাপসিকাম আর টমেটো। এগুলোকে দিয়ে ভালো করে ভেজে জিনিসটাকে আলাদা করে রেখে দেবো। এরপর আমরা হোয়াইট সস পাস্তার জন্য হোয়াইট সসটা তৈরি করে নেব। কড়াইয়ে বাটার দিয়ে ওর মধ্যে ময়দা দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধ যখন অ্যাড করবে তখন ভালো করে সেটাকে মিক্স করতে থাকতে হবে, না হলে কিন্তু লাম্পস তৈরি হয়ে যাবে। এর মধ্যে দেবো চিলি ফ্লেক্স, অরিগানো, লবণ আর গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিক্স করে চিজ দিয়ে ওর মধ্যে পাস্তা আর আগে থেকে যে সবজিটা ভাজা ছিল সেগুলো অ্যাড করে দিয়ে আবারও সামান্য সিজনিং দিয়ে ভালো করে মিক্স করে নিলেই তৈরি আমাদের white sauce pasta.